কি হলো, পুজো তো চলেই এলো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায়। আমরা প্ল্যান করে চলে গেছিলাম কুমোরটুলিতে। আগে কখনো পুজোর আগে কুমোরটুলিতে যাওয়া হয়নি, এবারে আরও প্ল্যানটা বেশি করে করলাম। দিনের পর দিন মা কিভাবে সেজে উঠছে সেটা দেখবো বলে। যেমন বলা তেমন কাজ। কুমোরটুলিতে এর আগে কখনো শ্যুটও করিনি, তাহলে একবারে শ্যুটটাও সেরে নেওয়া যাক। যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখছি মা কি সুন্দরভাবে সেজে উঠছে ঘরে ফিরবে বলে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায়। সাডেনলি কুমোরটুলিতে ঢুকতে না ঢুকতে অসীমদার সাথে দেখা, সেও কয়েকটা ফটো তুলে দিল আমাকে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে এসো, অসীমদার প্রোফাইলে পোস্ট করা আছে। কত মূর্তি গড়া হয়ে গেছে, এবার শুধু সাজসজ্জার পালা। কি নিখুঁত না তাদের হাতের কাজ, দেখেও মনটা ভরে যায়। আগাগোড়ায় গঙ্গার ঘাট আমার ভীষণ প্রিয় একটা জায়গা, চলে গেলাম সেখানে কিছুটা টাইম স্পেন্ড করতে। বসা মাত্রই মনটা পুরো জুড়িয়ে গেল। আর সেই দিনের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, এত ভালো লাগছিল, ফুরফুরে হাওয়ার সাথে জমিয়ে বেশ অনেকটা টাইম গল্প করলাম। এবার ঘরে ফেরার পালা। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি।